তো হ্যালো গাইস, তো আজ ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে বলেছিলাম তো একটা আপডেট দিয়ে রেখেছি অলরেডি barman music কিন্তু ফিটিং চলছে, তো তোমরা পেছন দিকে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু barman music ফিটিং চলছে, তো রেডি হয়ে গেছে, আর একটু পরেই কিন্তু শুরু হয়ে যাবে। তো চলো তোমাদেরকে পেছন ক্যামেরা দেখাচ্ছি কী কী মাল নিয়ে এসছে না কি নিয়ে এসছে, সব কিছু ফিটিংয়ের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু সব কিছু মালটা রেডি হয়ে গেছে। আর এখন পুরো যে সেটা ফুল লুকটা কিন্তু রেডি হয়ে গেছে। তার সাথে বলে দিই, তো এখন শুধু ফুলগুলো সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ উপরে উঠে শুধু ফুলগুলো সাজাচ্ছে, বাকি সবটা রেডি, পুরো ফুল সেট আপ। তো তোমাদেরকে একটু সামনের দিকে দেখাচ্ছিল কী কী হচ্ছে বক্স নিয়ে এসছে এই জায়গাতে, সেই barman music Bass King আর সেই চণ্ডীপুরে barman music. আর দেখতে পাচ্ছ একদম কিন্তু একটা মানে রাস্তা হাই রোডের গায়ে হচ্ছে, একদম রেডি হচ্ছে সেট আপটা। তো ওই দিকটাতে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, এই দিকটাতে বেরিয়ে যাচ্ছে কিন্তু নেড়াতে বলে রাস্তাটা বেরিয়ে যাবে। আর সেই barman music যেখানে কিন্তু বলেছিলাম তোমাদেরকে, তো এখানে রসকুণ্ডুতে রোড শো করে করে যাবে কালকে, তো এই নেড়াদেউল থেকে, তো তার জন্য রেডি হচ্ছে। তো তোমাদেরকে সামনের দিকে দেখাচ্ছে এখন কী কী বক্স নিয়ে এসছো, নিচেগুলো দেখছো সেই নতুন যেই যে বেস বেসগুলো করেছে সেই বেসগুলো কিন্তু নিচে সেগুলো নিয়ে এসছে। আর তার সাথে কীভাবে সেটআপটা সেটিং করছে, তো তোমাদেরকে একটু দেখে দিই সামনে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো তোমাদেরকে আমি চার সাইডে দেখতে পাচ্ছি আমি পিচ রাস্তার গায়ে, তো বলে দিই দেখতে পাচ্ছে কটা বেস আছে, একটা দুটা তিনটা আর চারটা পাঁচটা ছটা, টোটাল কিন্তু এখানে দেখতে পাচ্ছি ছটা বেস দিয়েছে। আর উপরে কিন্তু দুটা টপ, আর উপরে আছে দুটো, একটা দুটা টপ আছে, তার সাথে সেটা এইভাবে রেডি করেছে। আর তার কারণে আট বক্স দিয়েছে, আটটা কিন্তু একটা অন্যভাবে সেটিংটা করেছে, আর ছটা বেস দিয়ে। আর এটা সব কিছু রেডি হয়ে গেছে সব কিছু, তো এখন লাইট বানা চলছে। সো দেখতে পাচ্ছি সেই বর্মন মিউজিকের কিন্তু সে একদম সেই আর নতুন যে বেসগুলো করেছে সেই বেসগুলো নিয়ে কিন্তু এখানে নিয়ে এসেছে। তো এখন চলছে কিন্তু ফুল লাগানো, তো একটু পরে কিন্তু শুরু হয়ে যাবে, টেস্টিং করে ঠিক আছে করবে। আর তার ভিডিও তোমাদেরকে একটা আলাদা করে দেবো অবশ্যই। তো সেই Bass King barman music, তো আজ ছখানা বেস দুখানা টপ, মানে টোটাল আট পিস বক্স নিয়ে কিন্তু চলে এসেছে আজ নেড়াদেউলেতে। আর তার সাথে করে কম্পিটিশান আছে সেদিকে আছে, একদিকে কিন্তু পাওয়ার মিউজিক, আরও এই জায়গাতে আরেকটা সেট রেডি হচ্ছে রেন দাস, তো তার সাথে কিন্তু কম্পিটিশন। তো দেখতে পাচ্ছি অ্যাম্পিফায়ার সেট আপ, তো অ্যাম্পিফায়ার সেট আপটা কিন্তু কন্টিনিউ সব কিছু রেডি করে দিয়েছে, তো আর একটু পরে শুরু করবে। আর এদিকে সেট আপ ফুল রেডি, তো অ্যাম্পিফায়ার সেট আপ রেডি হয়ে গেছে, না সব কিছুই রেডি হয়ে গেছে। তো শুধু এবারে শুধু চালু করতে বাকি আছে, অবশ্যই একটু পরে চালু করে দেবে। সো ওই সাইডে তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এটা পুরো যাচ্ছে যে অ্যাম্পিফায়ার সেট আপটা নিয়ে এসে barman music এখানে। তো বর্মন মিউজিকের সেই অ্যাম্পিফায়ার সেট আপটা যেটা আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কী কী অ্যাম্পিফায়ার সেট আপ নিয়ে এসছে। সো তোমরা দেখতে পাচ্ছি এবিএস এবিএক্স সাত হাজার যে যে মেশিন।